হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আজকে যে আমাদের স্টুডিওতে যে সামির আছে, সামিরের প্রতিদিনের যে লাইফ স্টাইল এটা আমরা জানার চেষ্টা করব। এর মধ্যে আপনাদের উপকারিতার জন্য কি বলা যায় বা সামির কি করে, সামিরের লাইফ স্টাইলটা আমরা জানবো। তো সামির কেমন আছো?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, হ্যাঁ ভালো আছি ভাই। তো আপনার কি অবস্থা?
হ্যাঁ সামির আছি ভালো। তো সামির এখন হচ্ছে তুমি যেই বয়সটা, যে স্টেটটা আসছো এবং যে কাজগুলো করতেছো, হ্যাঁ, তোমার কাজের অনুপ্রেরণায় গাইস আপনারা অনুপ্রেরিত হবেন। কারণ সামির যে কথাগুলো বলবো, এই সামির কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের বয়সের মধ্যে আপনারা অনেকে এই ভিডিওটা দেখবেন। সামির যদি পার্সন পারে তাহলে আপনারা পারবেন। তো গাইস আপনারা শুনতে থাকেন সামিরের লাইফ স্টাইলটা। সামির, তুমি কালকে কি কি কাজ করছো তোমার স্কিল ডেভেলপের জন্য, তোমার পড়াশোনার জন্য, একটু যদি বলো।
তো কালকে সকাল আমি আসলে আমার যে কাজগুলা রমজান মাসে আমি যেহেতু সেহরি খেয়ে ঘুমাই, তো আমি কিছু আমার টুকটাক কাজ সেহরির আগে করে ফেলি, আমার যাতে সময় থাকে। যদি ঘুমাই যাই তাহলে ঘুম থেকে উঠা করি আর কি। তো আমি যে আমার আপাতত আমার এজেন্সি যে কাজগুলো আছে, lead find, DM, video upload, এই ভিডিও টাইটেল, এরকম সামথিং কিছু আছে। সো আমি lead find, DM and video আপলোডটা সেহরির আগে শেষ করে বলতে পারেন, সেহরি খেয়ে নামাজ পড়ে আমি ঘুমাই যাই আর কি। এর আগে আমার সবগুলো কাজ শেষ হয়ে যায়।
আচ্ছা, তুমি এখানে যে চমৎকারভাবে কথাটা বললা যে তুমি একটা এজেন্সিতে এখন কাজ করতেছো, হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে লিড ফাইন্ড, ডিএম বা তুমি এজেন্সির বিভিন্ন কাজ করো, কাজটা প্রথম অবস্থায় তোমার কাছে কেমন কঠিন মনে হয়েছে আর এখন কাজটা কেমন সহজ মনে হয়? গাইস, এটা আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সামির প্রথম অবস্থায় কাজটাকে কিভাবে কঠিন মনে করছে আর এখন সামির আজ 6 মাস যাবৎ কাজ করতেছে, সামির কিভাবে দেখতেছে। সামির, যদি তুমি কথাটা বলতে যে কাজটা যখন তুমি করো, কাজটা স্কিলফুল হওয়ার জন্য কাজটা কিভাবে করতে হবে গাইস তোমার কাছ থেকে শুনবে, এবং গাইস আপনারা ট্রাই করবেন যে একজন মানুষ স্কিলফুল হওয়ার জন্য কি কাজ এবং কি পদক্ষেপ নিতে হয়। সামির বলো।
সো সবাই আসলে স্কিলফুল হওয়ার জন্য বেশিরভাগই পড়ালেখা করে, আমার বয়সে পড়ালেখা করে এরকম কিছু করে না। সো ওরা পড়ালেখা করা খারাপ আমি বলি না, পড়ালেখা করে অনেক মানুষ আছে যে অনেক বড় লোক বা অনেক স্কিলফুল। সো আমি ফ্রিল্যান্সিং করার কারণ হচ্ছে আমার অনেক বড় স্বপ্ন।
আচ্ছা, গুড।
এই সব
গাইস এখানে একটু আটকে দিই। সামিরের ভিতরে যে একটা কথা আসছে যে ফ্রিল্যান্সার করার পরও একটা স্বপ্ন, এই স্বপ্নটা মানুষকে একটা লক্ষ্যে পৌঁছায় না। গাইস আপনারা যা কিছুই করবেন একটা স্বপ্নের মাধ্যমে থাকবেন, আপনার মাধ্যমে এই সিদ্ধান্তটা নেবেন যে আপনি পারবেন, আপনি করতে পারবেন। এই জিনিসটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সামিরের মধ্যে সিদ্ধান্ততে আসতে পারবেন। হ্যাঁ, স্বপ্নটা বলো।
স্বপ্ন আসলে বলতে পারেন যে আপাতত আমি প্রথম স্বপ্ন দেখছিলাম যে নিজে বিজনেস হবো, এটাই আমার বিজনেসম্যান হবো, এটাই আমার মূল স্বপ্ন।
এখন আরেকটা স্বপ্ন দেখি যে, মানে এটা স্বপ্ন না বলতে পারেন যে আমার এজেন্সিতে, আমি যে এজেন্সিতে কাজ করি এজেন্সিটাকে অনেক বড় গ্রো করে নেওয়ার জন্য আর কি।
কিন্তু এই বয়সে যে অনেকে যে আপনি যে এই স্বপ্নটা দেখতেছেন যে আপনি আপনার এজেন্সিটাকে একটা অবস্থানে নিয়ে নেবেন, এটা নেওয়ার জন্য কিন্তু একটা স্কেল লাগে, একটা পরিশ্রম লাগে। আপনি পড়াশোনা করতেছেন এবং স্কিল ডেভেলপ করতেছেন। গাইস, আপনারা যদি এই জিনিসটা একটু ফলো করেন যে সামির ক্লাস অষ্টম শ্রেণীতে পড়তেছে, সে ক্লাস 9-এ ভর্তি হবে, কিন্তু এই অবস্থায় 6 মাসে আমি যতটুকু জানি, আমি খুব কাছ থেকে সামিরকে দেখার সুযোগ হয়েছে, সামির যথেষ্ট স্কিলফুলভাবে কাজ করতেছে এবং কাজের রিভিউ যথেষ্ট ভালো। তো আপনারা কেন না, আপনারা অবশ্যই আপনাদের জন্য প্রস্তুত হন সামির এই ভিডিও দেখে। সামির, স্কিলফুল হওয়ার জন্য একটা ছেলের তোমার বয়সে কি পরিমাণ পরিশ্রম করতে হবে, কি পরিমাণ সময় দিতে হবে, যদি একটু বলো।
ভাই এখানে কথা হচ্ছে যে যে সময়টা আমি নষ্ট করি অন্যান্য কাজে, খেলাধুলা খেলবো সমস্যা নেই, 1-2 ঘন্টা খেলবো।
হুম।
বাকি যে সময়টা আমরা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করি বা অন্যান্য কাজ দেখি, ইউটিউবে মুভি দেখি, এই সময়টা যদি একটা কাজে লাগাই, এটা এই ধরেন আমি এখন, আগে আমি কি করতাম, মুভি দেখতাম, বাইরে খেলতাম বা বাইরে ঘুরতাম, এই সময়টাতে আমি শপিফাই স্কিল ডেভেলপ করতেছি। সো এই শপিফাই আমাকে একদিন অনেক কিছু দেবে, কিন্তু আমার মুভি, খেলাধুলা, বাইরে ঘোরাফেরা আমাকে কিছুই দেবে না।
তো হ্যাঁ, তাই।
এই জিনিসটা যখন বুঝছি তখন থেকে আর আসলে বন্ধু বান্ধবও নাই, প্লাস বাইরে কম যাই, মানে বিকালবেলা একটু হাঁটি, আর বাকি যে সময়টা এই সোশ্যাল মিডিয়াতে যে স্ক্রল করতাম ওই সময়টা আসলে স্কিল ডেভেলপে লাগাই আর কি, কাজে লাগাই।
মানে আপনি খুব সহজে বুঝাইছেন যে আপনার বয়সে যেই সময়টা মানে একটা সময় আপনি নষ্ট করে ফেলতেন, এই সময়টা আপনি এখন নিজেকে স্কিলফুল করার জন্য আপনি একটা এজেন্সিতে কাজ করতেছেন এবং এই এজেন্সিতে কাজ করার মধ্যেই আপনি আপনার লাইফকে অন্যভাবে সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং আপনি আপনার এজেন্সিটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবেন।
জি।
এখন এই চিন্তাটা আপনার কেন আসলো বলবেন একটু?
আসলে আমরা যদি দেখেন ভাই, অনেক মেন্টর আছে বা অনেক কোর্স করা, ওরা বলবে যে আমি একটা এজেন্সি দিছি ফ্রিল্যান্সিং করে, আপনারাও চাইলে দিতে পারেন। ও কখনো এটা বলবে না যে তুমি যে কাজটা করতেছো এটা নিয়ে গ্রো করো। কালকে আমি যার কোর্স করি ও আমাকে সবাইকেই বলতেছি যে ফ্রিল্যান্সিং করার পর সবারই ইচ্ছা করে একটা এজেন্সি দেওয়ার।
হুম।
তখন সবাই চিন্তা করছে একটা এজেন্সি দিবে, কিন্তু আমি চিন্তা করছি আমার এজেন্সিটাকে আমি গ্রো করবো। কোনোদিন এটা চিন্তা করি না যে একটা নতুন এজেন্সি দেবো।
যে এখন যে বিষয়টা হচ্ছে যে আপনার সাফল্যর কথা, সাফল্যের গল্প সবাই শোনে যে সামির, মিস্টার সামির আজকে বাংলাদেশের মধ্যে সাফল্যের একজন পার্সন। কিন্তু এই সফলতার মধ্যে কতগুলো স্ট্রাগল আপনার করতে হয়েছে, কতগুলো সময় নষ্ট করতে হয়েছে, কতগুলো পরিশ্রম করতে হচ্ছে, হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে গাইস, আপনারা দেখলে ভিডিওটা বুঝতে পারবেন। সামির, আপনি গাইসের উদ্দেশ্যে এই জিনিসটাই বলেন যে মানুষ যদি চেষ্টা করে, আপনার এই বয়সে আপনি যে চেষ্টাটা করতেছেন, তারা যদি আজ থেকে এই কাজটা করা শুরু করে, যে সময়টা আপনি বলেন যে সোশ্যাল মিডিয়া এবং আউট, যে সময়টা বন্ধু বান্ধব বাইরে আউটডোরে আপনি সময় নষ্ট করতেন, এই সময়টা আপনি সোশ্যাল মিডিয়া থেকে স্কিল ডেভেলপ করে একটা এজেন্সিতে আপনি ভালো ফোকাস দিচ্ছেন।
জি।
এই এজেন্সিটা হয়তো 2 বছর 3 বছর ভাগ্য ভালো হলে আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনি হয়তো ভালো একটা পর্যায়ে যেতে পারেন।
যা বুঝছি। জি।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন স্কিলফুল হয়ে যাবেন, আপনি যখন সব কিছু জানবেন, আপনাকে নেওয়ার জন্য অনেকে ওয়েট করবে, সেটাই কিন্তু সবচেয়ে বিষয়।
জি।
তো এখন হচ্ছে আপনি যদি একটু বলেন যে একটা ছেলে আপনার লাইফটা আপনি যেভাবে ডিজার্ভ করতেছেন, আপনার লাইফটাকে আপনি যেভাবে সময় দিচ্ছেন, এভাবে যদি গাইস আপনারা বা তোমরা সময় দাও, তাহলে কি সম্ভব তোমার মতো স্কিলফুল হওয়া?
আমার থেকেও বেটার হওয়া সম্ভব।
বাহ, মানে তুমি যেই রুলসে বা যেই সিস্টেমে আছো, এই সিস্টেমটা যদি তারা অ্যাপ্লাই করে তাহলে তোমার চেয়েও ভালো বেটার কিছু হবে।
জি। আমার থেকেও বেটার হওয়া সম্ভব।
তো এখন ব্যাপারটা হচ্ছে সামির, তুমি যেই জিনিসগুলো, যে এনজয়গুলো, যে সময়গুলো তুমি বন্ধুদের কাছে দিতে, যদিও এটা কামব্যাক করতে খুব কষ্ট হচ্ছে, তো এখন যেই অবস্থায় তুমি শিখতেছো, তাহলে তোমার জন্য অনেক মনে হচ্ছে তুমি কাজের প্রতি একটা ইমেজিন, মানে একটা মজা পাইতেছো ব্যাপারটা।
জি ভাই, মজা পাওয়ার ব্যাপারটা বলি, আমাদের যে এই বয়সটা একটা খেলনা দেখলেও মানুষ মজা পায় না, এমন আমি এই কাজের প্রতি একটা মজা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ, ভেরি স্মার্ট। আসলে তোমার এই কথার মধ্যে আমি নিজেই অনুপ্রেরিত যে সামির, তোমার মতো বয়সে আমরা যে সময়টা নষ্ট করতাম, যেভাবে আড্ডা দিতাম, এই সময়টা থেকে তোমার মতো করে যদি গাইস আপনারা এইভাবে আসেন তাহলে দেশটাকে চেঞ্জ করা আপনাদের দ্বারাই সম্ভব। পৃথিবী আপনাদের জন্য দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আপনারা সময়টা নষ্ট করতেছেন সোশ্যাল মিডিয়া এবং আড্ডায়। অবশ্যই সামিরের মতো এমন কিছু করেন। এখানে গাইস আরেকটা কথা হচ্ছে, সামির, এখন যেই বিজনেসটা বা যেই এজেন্সিতে তুমি কাজ করতেছো এবং স্কিলফুল করতেছো, আমি জানি যে ফ্রিল্যান্সারের অনেকটা ব্যাপার হচ্ছে বিদেশি ফরেনারদের সাথে কথা বলতে হয় এবং ক্লায়েন্ট মিটিং করতে হয়, ক্লায়েন্টের চাহিদা পূরণ করতে হয়।
ইংলিশ।
এখন এই অষ্টম শ্রেণীতে পড়ে একটা ছেলে ইংলিশে ক্লায়েন্টের সাথে কথা বলাটা যদিও ডিফিকাল্ট, কিন্তু আমি যতটুকু বুঝি যে চেষ্টা মানুষ করলে কোনো কিছুই সম্ভব অসম্ভব না।
জি।
তো তোমার তো দিন দিন তুমি ইংলিশের উপরও একটু নজর দিচ্ছ, কারণ একটা মানুষ যখন একটা স্কিলফুল হয়, অল স্কিলফুল হয়, তখন তাকে সকল ব্যাপারই হইতে হয়। তাহলে তোমার ইংলিশটার প্রতি কি অবস্থা, ইংলিশটা তুমি কেমন করতেছো?
জি। ভাই, ইংলিশ তো আমি ডেইলি প্র্যাকটিস করি আপনার সাথে।
আচ্ছা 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 আচ্ছা।
সো আমাদের এজেন্সিতে অনেক বলতে গেলে 5-6 জনের মতো আছে। সবাই যদি ইংলিশ প্র্যাকটিস না করে ভাই, তাহলে তো হবে না। ওর ক্লায়েন্ট ওর কাজটা হয়তো আমি জানি না, কিন্তু ও জানে, ও এটা ক্লায়েন্টকে বোঝাতে হবে। সো আমার একটাই রিকোয়েস্ট, নিজের স্কিলটা নিজের কাছে, অন্য কেউর কাছে না।
গাইস, একটা ইম্পর্টেন্ট একটা কথা শুনছিলাম ফরহাদের কাছ থেকে। ফরহাদ একটা কথা বলছিল যে একজন মানুষ সাফল্যের জন্য স্কিলের জন্য তিনটা ধাপ দরকার। একটা হচ্ছে স্কিল, একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে ইংলিশ। আপনি এজেন্সিতে স্কিল ডেভেলপ এমনভাবেই করছেন, কিন্তু আপনি একজন ক্লায়েন্টের সাথে কথা বলতে পারতেছেন না, তাহলে স্কিলের কোনো দাম নাই। এটা আপনি মনে রাখেন, আপনার কোঠায় শূন্য। কিন্তু যদি আপনি ব্যালেন্স করেন, এমনও হইতে পারে যে আপনি একটা ক্লায়েন্ট পাইলেন, আপনার কাজের রিভিউ খুব ভালো, কিন্তু কাজ করতে ক্লায়েন্ট বুঝাইতে চাইলো যে কাজের চাহিদা কেমন, তোর ডিজাইন কেমন, তোর স্টোর কেমন। আপনি বললেন হ্যাঁ, আপনি শুধু বলেন সরি সরি সরি, ক্লায়েন্ট আপনাকে আর রাখবেন না। আপনার কাজ ভালো কিন্তু আপনাকে রাখবে না। কিন্তু আপনার কাজের স্কিলটা যদি মোটামুটি থাকে, আপনি বুঝতে পারেন, কিন্তু ইংলিশটা দিয়ে ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারেন, কাজটা যদি একটু লেজি হয় কিন্তু আপনি কাজটা পাবেন। তো অতএব আপনার ইংলিশটা ভালো করতে হবে।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি এই বয়সে পড়াশোনা করতেছেন, প্লাস এজেন্সিতে আছেন এবং সব কিছু করতেছেন, এটা কি আপনি ব্যালেন্স রেখে করতেছেন?
জি ভাই, অবশ্যই ব্যালেন্স রেখে করতেছি। কারণ <clears throat> ব্যালেন্স রেখে কারণ হচ্ছে, ব্যালেন্স রেখে যে কাজ করতেছি এটা কারণ হচ্ছে যে প্রথমে তো আমার ফ্যামিলি থেকে বলছে যে একটা নির্দিষ্ট টাইমে তুমি পড়াশোনা করো, বাকিটা তুমি কাজ করবা না, তোমার লাইফ নষ্ট করবা, এটা তুমি পরে বুঝবা। এখন আমরা যতই বলি তুমি যদি না বোঝো, এটা তোমার পরে ক্ষতি হবে, এখন যদি কোনো ক্ষতি না হয়। সো এই জিনিসটা যখন মা বাবা বলে তখন নিজের ভিতরে একটা ফিল হয় যে আসলে জিনিসটা যদি লং টাইম নিয়ে চিন্তা করি যে আসলে একটা সময় আসবে যে আমরা কিছুই পারি না, আমি তখন কি করব?
আচ্ছা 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 গাইস, এখানে একটা কথা হচ্ছে, আমরা শুধু বাংলাদেশে অনেক কিছু দেখি, কিন্তু আমার দেখা তো অনেকগুলো ভিডিও ফরহাদ দেখার সুযোগ করে দিছে আমাকে যে ভাই দেখো বিদেশি ছেলেরা বা একটা রাষ্ট্রের একটা এই 17 বছর 16 বছরের বাচ্চারা তারা নিজেরা গাড়ি কিনতেছে, নিজেরা বিজনেস দিতেছে কেন?
এটাই, আমি কিছুই পারি না।
তো আমি চিন্তা করলাম, আমি ফরহাদ কথা বলছে, আমি গুগলে সার্চ দিই, আমি দেখলাম যে যারা বাইরের কান্ট্রিতে জন্মগ্রহণ করতেছে, যেমন আদার্স উন্নত কান্ট্রিতে, তারা নিজেকে স্কিল ডেভেলপ করতেছে, নিজেকে প্রমাণ করতেছে, নিজের যোগ্যতা দেয়া। বাবার টাকা আছে, মার টাকা আছে, সেদিকে ফোকাস নাই যে আমি আমার টাকাটা গাড়ি কিংবা আমি আমার টাকাটা বিজনেস দিব। কিন্তু স্বামীর যেই সিস্টেমটা অ্যাপ্লাই করতেছে সম্পূর্ণ হচ্ছে ইউরোপিয়ান সিস্টেম, যে আমি এখন সোশ্যাল মিডিয়াটাকে খারাপভাবে নিব না, আমি সোশ্যাল মিডিয়াটাকে এমনভাবে নেব যেই সোশ্যাল মিডিয়াটা আমাকে ইস্টাবলিশড করবে। সামির, তুমি এই বয়সে যে জিনিসটা বুঝতে পারছো এবং বোঝার চেষ্টা করছো, তুমি একটু আগে একটা কোশ্চেন করছো যে আমি খেলাধুলাটাকে যেভাবে এনজয় করে নিই, ঠিক কাজটাকে আমি এনজয় করে নিই, তাহলে লাইফ অবশ্যই গাইস চেঞ্জ করা সম্ভব। সামির যদি পারে লাইফ চেঞ্জ করতে 5 বছর, আপনি কেন না? এই ভিডিওটাতে এই শিক্ষা নেন যে সামির অষ্টম শ্রেণীতে পড়ে আমাদের এজেন্সিতে 2 নম্বরে ক্যাটাগরিতে আছে, 2 নম্বরে। আর একটা সত্য কথা কি, সামির একটা এজেন্সিতে একটা কথা বলার জন্য মানে সামিরের চোখ লাল হয়ে যেত, সামির পারতো না, কিন্তু আজকে আমাদের এজেন্সির প্রেজেন্টেশন সামির দিয়ে শুরু হয়। তাহলে একটা জিনিস আমি বুঝতে পারলাম, স্কেল এবং এমন একটা জিনিস আপনি যত ট্রাই করবেন আপনি নিজে তত মোটিভেশন হবেন, আপনি নিজে তত বুঝবেন, নিজে তত জানবেন। ফরহাদ আরেকটা কথা কইছে যে আপনি এক মাসে কাজ করতেছেন, অনলি 1 মিনিট করেন, কিন্তু এক মাসে 1 মিনিট করে করেন, কিন্তু কাজের ধারাবাহিকতাটা যদি ধরে রাখেন সাকসেস আপনার জন্য ওয়েট করতেছে। অতএব সামির, আমি তোমার কাছে শিক্ষা নিলাম, তুমি এই ধারাবাহিকতা যদি রাখো বা থাকো তাহলে আমার মনে হয় সাকসেসটা তোমার অতি নিকটেই তোমার দরজায় নক করবে যে সামির আমি আসছি, তুমি দরজা খোলো, তাই তো?
ইনশাআল্লাহ। জি, ইনশাআল্লাহ।
তাহলে গাইস আজকে এতটুকুই আমরা শিখলাম যে সামিরের কাছ থেকে, সামিরকে ফলো করলে আপনাদের লাইফ চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ চায়। অবশ্যই আমরা মুসলিম, আল্লাহকে আমরা অবশ্যই বিশ্বাস করি। সামির সামিরের মতো কাজ করতেছে, সামিরকে ফলো করেন। এবং এই ভিডিওটা 2 বছর পরে আমরা আবার আপলোড দিব, তখন সামির আর আমি মাহবুব সম্পূর্ণ চেঞ্জ।
ভাই আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাকে চেঞ্জ করার জন্য 6 মিনিট একটা ভয়েস রেকর্ডিং করা অনেক কিছু। ফরহাদ কাকা আমাকে 6 মিনিটের একটা ভয়েস দিছিল রাত 3টা বাজে, তখন আমি 12টা বাজে ঘুমাই যেতাম।
আচ্ছা আচ্ছা,
সকালবেলা উঠে যখন ভয়েসটা শুনি,
খুব ইন্টারেস্টিং। তাহলে আমি এই ভয়েস মিস করছি, আমাকে ভয়েস তুমি কিছুক্ষণ পরে পাঠাবা।
ভাই আমার এখনো মনে আছে ওই ভয়েসে কি বলছে, আজ থেকে 4 মাস আগে বলছে।
আচ্ছা, তাহলে আমার চেঞ্জ হওয়ার জন্য এই ভয়েস দরকার। আমার ভয়েস আমি আজকে 3টার সময় আমার মোবাইল মেসেঞ্জার চাই গাইস, ঠিক আছে? যেই ভয়েস জীবন চেঞ্জ হয়।
ইনশাআল্লাহ।